এই সিজন চেঞ্জের সময় এই ধরনের সবজি বা তরকারি খাওয়া যেমন আমাদের স্বাস্থ্যের পক্ষে ভালো, খেতেও সেরকমই ভালো লাগে। নমস্কার বন্ধুরা, Aharebahar Rannaghar আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে শুরু করছি আজকের দারুণ টেস্টি একটা সজনে ডাটা আলু কুমড়ো বেগুনের তরকারি। সজনে ডাটা তৈরির একদম নতুন স্বাদের niramish recipe এভাবে একবার তৈরি করলে বারবার এইভাবেই বানাতে চাইবেন। আজকে এই সজনে ডাটা আলু কুমড়োর তরকারিটা তৈরি করার জন্য দেখুন আমি এখানে কিছু সবজি কেটে নিয়েছি। নিয়েছি একটা মিডিয়াম সাইজের আলু, একটা ছোট সাইজের বেগুন, দুশো গ্রাম কুমড়া আর দুশো গ্রাম সজনের ডাটা, একটা মিষ্টি আলু। এভাবে লম্বা করে কেটেছি। সবজিগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। প্রথমে আমরা একটা মশলা তৈরি করে নেব। তার জন্য মিক্সারের জারে দেখুন নিয়ে নিয়েছি দুটো কাঁচা লঙ্কা আর এক ইঞ্চি আদা, একটা বড় সাইজের টমেটো, একসঙ্গে সামান্য একটু জল দিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে একটা বাটিতে ঢেলে রাখলাম। আর দেখুন এদিকে আমি পঞ্চাশ গ্রাম মুগ ডাল দু তিনবার জল পাল্টে ধুয়ে ডালগুলোকে এক ঘন্টা আগে ভিজিয়ে রেখেছি। ডাল খুব সুন্দরভাবে নরম হয়ে গেছে। এবার ডালটা মিক্সচারের জারে নিয়ে নিচ্ছি। জল ছেঁকে গায়ে যতটা জল আছে ওই জলটা দিয়েই ডালটাকে আমরা পেস্ট করব। এক্সট্রা জল দেব না, তাহলে ডালের ব্যাটারটা পাতলা হয়ে যেতে পারে। সাথেই দিয়ে দিলাম হাফ ইঞ্চি আদা আর দুটো কাঁচা লঙ্কা। তারপর দেখুন এইরকম একটা পেস্ট করে বাটিতে ঢেলে নিয়েছি। সাথেই দিয়ে দিচ্ছি পরিমাণ মতো একটু লবণ, সামান্য একটু হলুদ গুঁড়ো আর ওয়ান ফোর্থ চামচ হিং। হিংটা যদি থাকে হাতের কাছে অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এতে স্বাদটা ভালো হবে। তারপর এক থেকে দু মিনিট সময় নিয়ে এভাবে ডালটাকে ফেটিয়ে নেব। যত ভালো ফেটাবো ততই ভালো হবে। এভাবে ফেটতে ফেটতে যখন দেখবেন ডালটা একটু পাতলা হয়ে গেছে আর কালারটাও একটু চেঞ্জ হয়ে গেছে, তখন বুঝতে হবে যে ডালটা পুরোপুরি ফেটানো হয়ে গেছে। এদিকে দেখুন গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। তেল গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম কেটে রাখা বেগুন। বেগুন ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে হাইতে রেখে প্রায় দু তিন মিনিট সময় নিয়ে বেগুনগুলোকে লালচে করে ভেজে নিতে হবে। একেবারে ঢাকা দেওয়া যাবে না, তাহলে বেগুনগুলো নরম হয়ে যাবে। বেগুনগুলো খুব বেশি নরম হয়ে গেলে ঝোলে দেওয়ার সাথে সাথেই গলে যাবে। দেখুন পরিমাণ মতো একটু লবণ দিয়ে চার মিনিট সময় নিয়ে বেগুনগুলোকে লালচে করে ভেজে নিয়েছি। এবার বেগুনগুলো তুলে নিচ্ছি। বেগুনগুলো তুলে নিয়ে ওই একই তেলে দিয়ে দিলাম আলু, কুমড়ো, মিষ্টি আলু। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে এই সবজিগুলোকেও একটু ভেজে নেব। তবে খুব বেশি কড়া করে ভাজবো না, হালকাই ভাজবো। দর্শক বন্ধুরা, আজকের পুরো ভিডিওটা দেখে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। আপনার একটা লাইক ও শেয়ার আমার জন্য অনেকটাই গুরুত্বপূর্ণ। নাড়াচাড়া করে নিয়ে একটু ঢেকে দিলাম। ঢেকে ঢেকে ভাজলে সবজিগুলো খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। দেখুন ঢেকে প্রায় দু মিনিট ভেজে নিয়েছি। এবার সবজিগুলো তুলে রাখছি। সবজিগুলো তুলে নিয়ে কড়াতে আরও দু চামচ সর্ষের তেল দিয়ে দিয়েছি। তারপর তেল গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম হাফ চা চামচ পাঁচ ফোড়ন আর একটা তেজপাতা, ওয়ান ফোর চামচ হিং ফোড়নে। কয়েক সেকেন্ড ভেজে নেওয়ার পর এখানে আমি যোগ করে দিলাম পেস্ট করে রাখা মশলাটা। মশলাটাকে প্রথমে এক দেড় মিনিট এভাবে নাড়াচাড়া করে নেব। তারপর এখানে যোগ করে দেব কিছু গুঁড়ো মশলা। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, এক চা চামচ ধনের গুঁড়ো, এক চা চামচ জিরের গুঁড়ো, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ লাল লঙ্কার গুঁড়ো। ঝালটা আপনারা নিজেদের পরিমাণ বুঝে দেবেন। দিয়ে দিচ্ছি এক চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এটা সম্পূর্ণই অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। কালারটা সুন্দর করার জন্য আমি দিয়েছি। তারপর পুরো মশলাটাকে প্রায় দু মিনিট মতো কষিয়ে নিয়েছি। মশলাটাকে কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এখানে আমি মিক্সচারের জারটা ধুয়ে একটু জল যোগ করে দিলাম। জারের গায়ে যতটা ডাল লাগানো ছিল সেই ডালটা ধুয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি। এভাবে ঢেকে ঢেকে মশলাটাকে কষিয়ে নেব। ওই ডালের জলটা দেওয়ার কারণে ঝোলটা অনেকটাই ঘন হয়ে যাবে আর এতে খেতেও ভালো লাগবে। তারপর দেখুন মশলাটাকে আরও দু মিনিট কষিয়ে নিয়েছি, পুরো মশলার তেল ছেড়ে এসেছে। এবার আমি যোগ করে দিলাম ভেজে রাখা আলু কুমড়ো। মশলার সাথে আরও কিছুক্ষণ এভাবে নাড়াচাড়া করে কষিয়ে নেব। তারপর দিয়ে দিচ্ছি সজনে ডাঁটা। সজনে ডাঁটা কিন্তু কোনো রকমই ভাজা যাবে না। সজনে ডাঁটা ভাজলে এর পুষ্টিগুণ নষ্ট হয়ে যায়, এমনকি স্বাদটাও নষ্ট হয়ে যায়। আমার কাছে ভালো লাগে না। আপনারা যদি চান তাহলে সবজির সাথে আগেই সজনে ডাঁটাগুলো একটু ভেজে নিতে পারেন। সমস্ত সবজিগুলো মশলার সাথে ভালোভাবে কষিয়ে নিয়েছি। তারপর এখানে যোগ করে দিচ্ছি জল। এখানে আমি পুরোপুরি দু কাপ জল যোগ করব। জলের পরিমাণটা একটু বেশিই দিতে হবে, কেননা এটা পাতলা ঝোল হবে। জল দেওয়ার পর আরও একবার সব কিছু একসঙ্গে মিশিয়ে নেব। তারপর ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটাকে হাইতে রেখে প্রথমে জাস্ট দু মিনিট ভালোভাবে ফুটিয়ে নেব। দেখুন টকবক করে ফুটতে শুরু করেছে। এবার ঢাকাটা তুলে দিয়ে দিচ্ছি এক চা চামচ চিনি। যেহেতু সম্পূর্ণ নিরামিষ, পেঁয়াজ রসুন ছাড়া একটু চিনি দিতেই হবে, তাহলে খেতে ভালো লাগবে। চিনিটাকেও মিশিয়ে নিলাম। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি যে মুগ ডালটা আমি ফেটিয়ে রেখেছি বেটে, সেই ডালের বড়াগুলো এভাবে ফুটন্ত ঝোলের মধ্যে দিয়ে দেব। আলাদা করে তেল দিয়ে ভাজবো না, এতে করে তেলটা কম লাগবে। আপনারা চাইলে আলাদা করে তেলে ভেজেও বড়াটা যোগ করতে পারেন, তবে এইভাবে দেওয়ার কারণে স্বাদটাও ভালো হবে, তেলটাও কম লাগবে, আমাদের স্বাস্থ্যের পক্ষেও ভীষণই ভালো। আপনারা চাইলে বড়াগুলোকে প্রথমে ভেজে তারপর ঝোলে যোগ করতে পারেন। বড়া ভেজে তো আপনারা খেয়েছেন, একবার এইভাবে ঝোলে বড়া দিয়ে খেয়ে দেখবেন, আশা করি আপনাদেরও ভীষণ ভালো লাগবে। বড়াগুলো দেওয়ার পর প্রথমে দু তিন মিনিট একদমই নাড়াচাড়া করা যাবে না। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে এভাবে ফুটতে দিতে হবে। এতে করে বড়াগুলো একেবারে শক্ত হয়ে যাবে, ভাঙবে না। দু তিন মিনিট পর এভাবে হালকা করে নিচ থেকে খুন্তি দিয়ে একটু ঝোলটাকে নাড়াচাড়া করে দিতে হবে। তারপর আবারও দু তিন মিনিট ফুটিয়ে নিতে হবে। আপনারা তাই বলে একদমই ভাববেন না যে এভাবে ঝোলে বড়া দেওয়ার কারণে বড়াগুলো ঝোলে গলে যাবে। ফুটন্ত ঝোলের মধ্যে দেবেন, দেওয়ার সাথে সাথে নাড়াচাড়া করবেন না, তাহলে একটাও বড়া ভাঙবেন না। দেখেই বুঝতে পারছেন আমার বড়াগুলো একেবারেই গোটা গোটা রয়েছে। দেখুন আমি ঢাকা দিয়ে আরও দু তিন মিনিট ফুটিয়ে রান্না করে নিয়েছি। সমস্ত সবজি, ডাটা, ডালের বড়া খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এভাবে হালকা হাতে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। এবার আমি যোগ করে দিলাম ভেজে রাখা বেগুন। বেগুনটা দেওয়ার পর আরও একবার সব কিছু একসঙ্গে মিশিয়ে নেব। দিয়ে দিচ্ছি সামান্য একটু গরম মশলার গুঁড়ো। আপনারা চাইলে ধনেপাতা কুচিও যোগ করতে পারেন, তবে আমি আর আজকে এখানে দিচ্ছি না। একেবারে তৈরি আমাদের সজনের ডাটা, আলু, বেগুন, কুমড়োর তরকারি বা নিরামিষ ঝোল। যে কোনো নিরামিষ দিনে এটা তৈরি করলে গরম ভাত হোক বা রুটি, সব কিছুর সঙ্গে ভীষণই ভালো লাগবে খেতে। আর গরম গরম ভাতের সাথে আর কিছুই লাগবে না। রিকোয়েস্ট করব আমার মতো এইভাবে একবার এই নিরামিষ ঝোল তরকারিটা খেয়ে দেখবেন, আশা করি আপনাদেরও ভীষণ ভীষণ ভালো লাগবে। ফেসবুক থেকে ভিডিওটা দেখে থাকলে Aharebahar Rannaghar পেজটাকে ফলো করার অনুরোধ রইল। আজকের পুরো ভিডিওটা দেখে কমেন্ট বক্সে অবশ্যই আপনার মতামত জানাবার অনুরোধ রইল। আর আপনি যদি নতুন দেখছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে এইরকমই ঘরোয়া দারুণ টেস্টি কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সব্বার সুস্থ থাকার শুভকামনা জানিয়ে এখানেই শেষ করছি।